একুশের বইমেলায় না'শকতার শঙ্কা নেই, কেউ যদি সেই চেষ্টা করে তবে ক'ঠোর হাতে দ'মন করা হবে বলে সতর্ক করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। এছাড়া আওয়ামী লীগের ফেব্রুয়ারি কর্মসূচি নিয়ে আতঙ্কিত হওয়ারও কিছু নেই বলে জানিয়েছেন তিনি। সকালে মেলা চত্বরে এসে Mob Justice হবে না বলেও আশ্বস্ত করেন পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
এখন দম ফেলার সুযোগ নেই একুশে বইমেলার মাঠে। পর্দা উঠছে শনিবার। স্টল গোছাতে রাত দিন কাজ করছেন প্রকাশনী সংস্থার কর্মীরা।
যে আমরা আজকের মধ্যে ডিসপ্লে সাজিয়ে ফেলবো, কাল থেকে আমরা পুরোপুরি প্রস্তুত মেলা শুরুর জন্য। আর কিছু বই আছে যেগুলো এখনো আসছে, যেগুলোর কাজ চলছে।
এই একুশে বইমেলা নিয়ে আমি চাচ্ছি যে কারোর ভিতরে কোনো দ্বন্দ্ব থাকবে না, সবাই মেলায় আসবে, সবাই বই কিনবে। আসলে বইমেলার সাথে কারো কোনো রাজনৈতিক অন্য কোনো সম্পর্ক থাকা উচিত না আর কি।
এর প্রস্তুতি, নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখতে সেখানে আসেন ডিএমপি কমিশনার। জানান, লেখক প্রকাশকদের হামলায় অভিযুক্ত যারা জামিনে, তাদের ওপর পুলিশের আছে নজরদারি। মেলায় ধর্মীয় অবমাননাকর কোনো বই বের না হয় সেই বিষয়টি দেখা হবে কঠোরভাবে।
যারা এরকম সন্দিগ্ধ লোকজন আছে আমরা খেয়াল রাখব। সমন্বয় সভা করেছিলাম, সেখানে বাংলা একাডেমির কর্মকর্তারা ছিলেন, তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে এরকম কোনো বই যেন স্টলে না আসে এবং কোনো বইয়ের ভিতরে এই উস্কানিমূলক কথা লেখা আসে, এটার জন্য ওনারা স্ক্যানিং করে ভেটিং করে স্টলে উপস্থাপন করেন। আমি
এই সময় আওয়ামী লীগের ফেব্রুয়ারি কর্মসূচি প্রশ্নে বলেন, এতে আতঙ্কের কিছু নেই, নিষিদ্ধ সংগঠনগুলো আছে নজরদারিতে। পাশাপাশি মব জাস্টিসের আশঙ্কাও উড়িয়ে দেন তিনি।
ভিডিও বার্তা, মিডিয়ার জগৎ প্রোগ্রাম দিতেই পারে এবং সেগুলো তো আমরা প্রতিদিনই মোকাবেলা করে যাচ্ছি এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেক নেতাকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করেছি, তারা বন্দি আছে। আর তারা যদি এরকম কোনো অ্যাটেম্প নেয় অবশ্যই আমরা ব্যবস্থা নিব।
রাজধানী জুড়ে নানা আন্দোলনের বিষয়ে ডিএমপি কমিশনার জানান, পুলিশ বল প্রয়োগ করতে চায় না, তাই রাস্তা বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি না করার আহ্বান তার। Arafatur Rahman, Independent News, Dhaka.